আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের অভিভাবক, আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যগণ, আমাদের মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ, সম্মানিত সুধী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের উপজেলা প্রশাসনের এই ক্ষুদ্র আয়োজনে আজকে এই রমজান মাসে যারা এই বয়সেও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, প্রথমেই আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আলোচনায় আমাদের ওসি সাহেব যেটা বললেন, আমাদেরও আলোচনার উদ্দেশ্য মূলত সেটাই ছিল। আমরা আপনাদের কাছ থেকে গল্প শুনতে চাই, জানতে চাই যে সম্মুখ যোদ্ধা যারা ছিলেন তারা কত প্রতিকূলতার মুখোমুখি থেকে আমাদের দেশকে স্বাধীন করেছেন, আমাদেরকে এরকম একটি রাষ্ট্র উপহার দিয়েছেন যেখানে আপনার সন্তানেরা, আপনার সন্তান হিসাবে আজকে আমরা চাকরি করছি। আমরা আমাদের আগের বক্তা বলে গেছেন যে আসলেই আপনাদের বয়সের কথা, আপনাদের পরিবর্তিত চেহারার কথা, আসলে আমরা জানি না আপনাদেরকে আমাদের এই অভিভাবক হিসাবে কাকে কতদিন পাবো। তবে এই বয়সে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই ছোট্ট আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য অংশগ্রহণ করেছেন। আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে বাংলাদেশের যা কিছু ভালো সেটা আপনাদের জন্যই হয়েছে। আমার ওসি সাহেবের মতো আমিও বলতে চাই, আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমার বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের জন্য যে কোনো আইনগত সহযোগিতা দেওয়ার জন্য আমার উপজেলা প্রশাসন পরিবার সবসময় প্রস্তুত। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের কাছে আসবেন, আমরা চেষ্টা করব যত সহজে আপনাদের সমস্যাগুলোর সমাধান করা যায়।